কি চমৎকার কালেকশন, এলিগেন্ট কাটওয়ার্ক, যে জামা থাকবে কাজ করা সুতি কাপড়ের মধ্যে, ওড়না কিন্তু চমৎকার কাটওয়ার্ক কাজ করা আছে, দুই সাইডে কাজ করা থাকবে। অবশ্যই আজকে ভিডিও দেখবেন, কারণ চমৎকার চমৎকার প্রোডাক্ট একেবারে রিজনেবল একটা প্রাইস দিচ্ছে আপনাদেরকে। এই কাজ করা থ্রি পিসগুলো, অনেকে কাজ করা থ্রি পিস চাইছেন আমাদের কাছ থেকে, ভাই সুতির মধ্যে কাজ করা থ্রি পিস নিতে চাই, তাদেরকে এগুলো দিচ্ছি আমরা একেবারে রিজনেবল একটা প্রাইস। দেখেন এটা হচ্ছে জামাটা, মানে প্রতিটা কাপড় হচ্ছে আলহামদুলিল্লাহ মানে একেবারে আনকমন কাপড়।
তুমি খালি নিচের টের আমার এই নিচের দরজা দিয়ে টেরা লয়ে অপকর।
দেখেন খুবই সুন্দর, একেবারে আনকমন কাপড়ের মধ্যে প্রতিটা ডিজাইন হবে, ঠিক আছে? অবশ্যই আপনারা দেখবেন, দেখে শুনে কাপড়গুলো নেবেন আমাদের কাছে। দেখেন জামাটা তো চমৎকার কাজ করা আছে, দেখেন কত সুন্দর কাজ করা আছে জামাটার মধ্যে। এন্ড এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার জামাটা হচ্ছে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ হবে। আমি আপনাদেরকে এটা ওড়নাটা খুলে দেখাচ্ছি। অবশ্যই আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে এই সুন্দর সুন্দর হিট লিস্টেড কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কতটা চমৎকার একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না দেখেন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো কিন্তু কাজ করা আছে, ঠিক আছে? ওড়নার পুরো পাড় জুড়ে কিন্তু কাজ করা আছে, দুইটা পাড় জুড়ে কাজ করা আছে। অবশ্যই এগুলো দেখে শুনে আপনারা অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন একেবারে রিজনেবল একটা প্রাইস, একেবারে রিজনেবল একটা প্রাইসে এগুলো নিতে পারবেন। দেখেন এটা কিন্তু খুবই চমৎকার, এই ড্রেসটা এত চমৎকার গলার মধ্যে কাজ করা এবং যে দামানের পছন্দ আছে, দামানের সেটটা এইখানে কিন্তু কাজ করা আছে। তো অবশ্যই দেখবেন, শুনবেন, তারপর নেবেন। কারণ আমরা কি, আমরা আসলে কাপড় দেখাই দিই, ঠিক আছে? কাস্টমার যারা আছে তাদেরকে সঠিক যে কাপড়টা আছে সঠিক কাপড়টা ছাড়া আমরা কাপড় দিই না। এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না। মানে আমাদের কথা হচ্ছে আপনার যেটা দেখবেন ওইটা পাবেন, ঠিক আছে? অন্য সব দোকানদারের মতো এটা না যে একটা দেখাইবো আর একটা দিয়ে দিব, আমরা এগুলো করি না। আমরা কি করি, যেইটা আপনার পছন্দ হয়েছে, যে কাপড়টা আপনি পছন্দ করবেন ঠিক সঠিক কাপড়টা পাবেন আমাদের কাছ থেকে। এই মানে এর জন্য আপনি স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, এরপরে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর আমাদের কালেকশনগুলো নেবেন, দেখবেন ঠিক আছে কিনা, মানে কাপড় যেটা দেখছেন স্ক্রিনশট কালার সবকিছু ঠিক আছে কিনা। আপনারা হয়তো জানেন না, আমরা কিন্তু মানে ভিডিওতে শুধুমাত্র এডিটটা করি, শুধুমাত্র নাম্বারটা বসাই, এডিট করে ভিডিওটা শুধুমাত্র নাম্বারটা বসাই, এই ছাড়া কিন্তু আমাদের কোনো কালার এডিট হয় না। ভিডিওতে এক্সট্রা কোনো কালার দিই না আমরা, কারণ অনেকে তো ভিডিও দেয় আসলে মানে গোলাপি কালার, মানে দেখা যায় লাল কালার, ঠিক আছে, অনেক ভিডিও এডিট করে, কিন্তু আমরা এগুলো করি না। দেখেন এটা হচ্ছে আরো একটা খুবই চমৎকার ডিজাইন, এটা কাজ করা আছে গলার মধ্যে, মানে গলাটা কিন্তু অনেকটা লম্বা একটা কাজ করা আছে। এন্ড যেটি দামানের পছন্দ আছে এখানে খুব সুন্দর একটা কাজ করা আছে। এটা ওনাদের মানে প্রতিটা ওড়না কিন্তু রীতিমতো কাজ করা আছে। দেখেন প্রতিটা ওড়না কিন্তু চমৎকার কাট ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এই ডিজাইনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর আপনারা যারা দোকানে আসছেন দোকানে আসতে পারেন, দোকানে এসে তারপর দেখে দেখে নেবেন। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাছ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখের চর বাবরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখবেন, আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানা এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। অবশ্যই সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেবেন, কারণ আমরা প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে যাচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে।
দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, প্রতিটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। অবশ্যই আপনারা এগুলো নিতে পারেন, নিয়ে খুব ভালো বিজনেস করতে পারেন। আর আপনার ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠাচ্ছি আপনার ঠিকানায়। আমাদের কাপড়ে হচ্ছে কালার কস্ট গ্যারান্টি আছে, কাপড়ের গ্যারান্টি আছে, বিক্রি হতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এই সুযোগ কিন্তু সবাই দেয় না। হয়তো মুখে মুখে অনেকে বলে যে ভাই বিক্রি হতে না পারলে এক্সচেঞ্জ করতে পারি, বিক্রি হতে না পারলে এক্সচেঞ্জ করবো, কিন্তু আসলে যখন দেখা যায় আপনার কাপড় নিছেন, এরপর আপনাকে চিনি না, ঠিক আছে, যখন আপনার কাপড়টা নিয়ে গেছেন এরপরে কিন্তু আপনাকে চিনে না ওই দোকানদার। এই জন্য ভালো একটা দোকান থেকে কাপড় কিনবেন, যাতে করে আপনার বিজনেসটা সামনে এগোয়। ভাই বিজনেস যদি সামনে না না মানে না এগোতে পারেন তাহলে আপনার বিজনেস করার দরকার নেই। কারণ কি? কারণ হচ্ছে ভালো একটা দোকান থেকে কাপড় কিনলে যারা মাদার হোলসেলার তাদের কাছে কাপড় কিনলে সঠিক মূল্যটা পাচ্ছেন। আমি বলতেছি না তাদের থেকে দুইশো টাকা তিনশো টাকা কম দিব, সঠিক মূল্য পাবেন, সঠিক কাপড় পাবেন, ঠিক আছে, সঠিক কাপড় সঠিক মূল্য পাবেন যারা মাদার হোলসেলার তাদের কাছে কাপড় কিনলে। আর যারা মনে করেন রিসেল করে তারা কিন্তু এমনিতে আপনাকে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি রাখবে। অবশ্যই দেখে শুনে তারপর নেবেন ইনশাল্লাহ। আমাদের এখানে অনেক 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 কোয়ালিটি আছে, বিশেষ করে লোনের কোয়ালিটিগুলো অনেক কোয়ালিটি আছে। লোনের মধ্যে মালহার আছে, এরপরে আছে দেখেন পাকিস্তানের মধ্যে লোন আছে, এরপরে আছে আপনার পাকিস্তানি যে কপিগুলো আছে ওই লোনগুলো আমাদের কাছে আছে। কালামকারির মধ্যে আমাদের তিন চারটা কোয়ালিটি আছে। হ্যাঁ, এরপর জমজমের মধ্যে আমাদের দুই তিনটা কোয়ালিটি আছে জমজমের মধ্যে, আপনারা অবশ্যই সবগুলো নিতে পারেন। এছাড়া আমাদের মধ্যে কাজ করার মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, সিকোয়েন্স, আরিকাজ, ম্যাজিক বল, বাটিকের মধ্যে আমাদের দশ বারোটা কোয়ালিটি আছে। এই জন্য আপনারা আপনাদেরকে বলি দেখবেন, দেখে শুনে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নেবেন। দেখেন কত সুন্দর একটা কালার, এই কালার কিন্তু সবাই পায় না বা সবাই এগুলো খোঁজে, ঠিক আছে। এই হলুদ কালারগুলো এত চমৎকার কালার কম্বিনেশন, এগুলো আসলে সবাই খোঁজে এই কালারগুলো। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন গোলাপি কালারের মধ্যে। আপনার ইচ্ছে মতো সর্বনিম্ন দশ পিস আমাদের কাছে নিতে পারবেন, আপনার ইচ্ছে মতো সর্বনিম্ন দশ পিস কালেকশন নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আসবেন, দেখবেন, তারপর নেবেন। না আসতে পারলে ভিডিও কল দিবেন, পাঠাবো আপনার ঠিকানায়। আপনি যখন ভিডিও কল দিবেন, ভিডিও কল দেওয়ার পরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার তো অবশ্যই দিবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা যেটা আছে ওইটা আমরা বাকি মানে মূল অ্যামাউন্ট থেকে পাঁচশো টাকা মাইনাস করে দিব এবং আপনার ঠিকানা পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। বাকি টাকা আপনার কুরিয়ার সার্ভিসে দিয়ে দিয়ে তারপর প্রোডাক্টগুলো নেবেন। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, ঠিক আছে। আর অবশ্যই আমি একটা কথা বলি আজকে, এই কথাটা বলা খুব প্রয়োজন। অনেক কাস্টমার আছে যারা আপনার অর্ডার করার পর কালেকশনগুলো ওঠে না, ঠিক আছে। আপনি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করছেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। আমার হয়তো ভাড়াটা লস হয় নাই, হ্যাঁ আমি ভাড়াটা দিয়ে আমাদের পাঁচশো টাকা আমার পোষায় গেছে, আমার লস হয় নাই। তবে আপনার জন্য একটা মানে লোক পরিশ্রম করে, ভিডিও কলে মাল দেখায়, দেখানোর পরে একটা মেমো করতে হয়, তারপর একটা লেবার দিয়ে একটা রিক্সা দিয়ে প্যাকিং করে তারপর আপনার জন্য কালেকশনটা পাঠাতে হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হ্যাঁ, তখন যখন আপনার মানে বাসাতে ওঠেন না তখন আমাদের খুব কষ্ট লাগে। আপনি অর্ডার করার আগে একশো পার্সেন্ট নিশ্চিত হবেন আপনি কাপড়টা নেবেন। অর্ডার করার আগে একশো পার্সেন্ট নিশ্চিত হবেন আপনি কাপড়টা নেবেন। এছাড়া আপনার অর্ডার করার কোনো প্রয়োজন নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।